গঙ্গার বুকে যদি তোমরা এরকম সানসেট দেখতে চাও তাহলে কিন্তু তোমাদের আসতেই হবে কলকাতা বাবুঘাটে, এবং তোমরা দেখতে পারবে সন্ধ্যার সময় হাওড়া ব্রিজের নাইট ভিউ। আর হ্যাঁ, তোমরা ভেবো না কিন্তু যে এগুলোতে সাফারি করলে অনেক টাকা লাগবে। আমরা বাবুঘাট থেকে গঙ্গার ওই পারে যাওয়ার জন্য টিকিট কেটেছিলাম, আর আমাদের কাছ থেকে টিকিট মূল্য মাত্র ছয় টাকা করে পার পিস নিয়েছিল। তো hey guys, welcome back to my another vlog video. Right now আমি এখন আছি কলকাতা বাবুঘাটে, আর আমি আজকে তোমাদের দেখাবো গঙ্গা নদীর ওপরে এই স্টিমার সাফারি অ্যান্ড আমরা কি কি করি সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো আমরা ছয় টাকা দিয়ে টিকিট কেটে ঘাটে দাঁড়িয়ে গঙ্গার সুন্দর দৃশ্যগুলি দেখছিলাম, আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটা আমাদের জাহাজ, ওটা আসলে আমরা ওইটায় চড়বো, তারই অপেক্ষায় আমরা দাঁড়িয়ে আছি বাবুঘাট। ফাইনালি আমাদের জাহাজ ঘাটে চলে আসলো, আর লোকগুলো নামছে, আমরা উঠবো এখন। আর ফাইনালি আমি কিন্তু উঠে গেলাম, আর বন্ধুগুলো ওখানে বসেছিল, আমি দাঁড়িয়েছিলাম সাইড ভিউ নেওয়ার জন্য। আর আমাদের জাহাজ ছাড়তেই দূরে দেখতে পেলাম একটা গোল্ডেন কালারের জাহাজ, আর জাহাজটা দেখতে খুব সুন্দর লাগছিল। এটা হয়তো দূরে কোনো জায়গায় যায় টুরিস্ট নিয়ে। আর আমরা প্রায় হাওড়া ব্রিজের একদম সামনে চলে এসেছি। তো চলো এখন তোমাদের কিছু সাইট সিন এন্ড কিছু সুন্দর সুন্দর ভিউ দেখাই। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নেক্সট ভিডিওতে আমি তোমাদের দেখাবো।